আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটা বিষয় নিয়ে এখন অনেকেই চিন্তিত, যেটা হচ্ছে আপনি কিভাবে প্রতিষ্ঠান চয়েস দিলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা বেশি, আপনি কোথায় প্রতিষ্ঠান চয়েস দিবেন, এই বিষয়টি নিয়ে অনেকেই চিন্তিত। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রতিষ্ঠান চয়েস নির্ভর করবে একান্তই আপনার উপর, এটা আপনি আমার থেকে ভালো বুঝবেন। তারপর আমরা চেষ্টা করব একটু ধারণা দেওয়ার। এই ধারণা অনুযায়ী আপনি যদি প্রতিষ্ঠান সাজান তাহলে সেক্ষেত্রে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। তো প্রতিষ্ঠান চয়েস দেওয়ার আগে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনার জেলা বা উপজেলায় শূন্যপদ কতগুলা, আপনার মেরিট পজিশন কত, এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। যেহেতু এখন পর্যন্ত মেরিট পজিশন দেয় নাই, তো সেক্ষেত্রে আমরা শূন্যপদটা একটু খেয়াল করব। আপনার হচ্ছে উপজেলা NTRCর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে আপনার জেলা, উপজেলা এবং বিভাগ লিখে, জেলা এবং হচ্ছে বিভাগ লিখে আপনি হচ্ছে শূন্যপদ সম্পর্কে ধারণা পাবেন। তো শূন্যপদের যে লিস্ট আছে এটা আপনি একটা খাতায় লিখে ফেলবেন। ধরেন আমি একটা শূন্যপদের লিস্ট খাতায় লিখছি। তো আমি যেটা লিখছি এটা হচ্ছে জীববিজ্ঞান বিষয়ের সহকারী শিক্ষক পদের। তো এখানে শূন্যপদ হচ্ছে 4400টি, 4400টা, এবং এখানে পাশ করেছেন 3900 জন। এখানে কিছু 17তম যোগ হবে। তো 17তম যোগ হওয়ার পরও এটা খুবই অল্প সংখ্যক। আমি মনে করি যে বিষয়গুলোতে শূন্যপদ বেশি সেখানে সবারই চাকরি হওয়ার সম্ভাবনা আছে। আবার কিছু বিষয় আছে যেখানে শূন্যপদ অনেক কম, এখানে চাকরি হওয়ার সম্ভাবনাও অনেক কম। তো এখন এই আমরা যদি ধরেন আপনি জামালপুর বা হচ্ছে শেরপুর বাস করেন, সেক্ষেত্রে আপনার সবাই চাবে যে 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 জেলার সেখানকার চয়েসটাই হচ্ছে বেশি দিবে। কারণ হচ্ছে এই 14,000 টাকা বেতনের চাকরি ওই পার্শ্ববর্তী বিভাগ বা পার্শ্ববর্তী জেলায় গিয়ে করা সম্ভব না। সেক্ষেত্রে সবাই চাবে নিজ নিজ জেলা বা উপজেলায় কিভাবে চয়েস দেওয়া যায় এটাই চাবে। তো আমার মনে হয় অনেকে পরামর্শ দিচ্ছে যে পার্শ্ববর্তী উপজেলায় দিতে, তবে আমি মনে করব আপনার নিজ জেলা বা উপজেলা দেওয়ার পর আপনার বাকি যে চয়েসগুলো দেবেন এগুলো হচ্ছে পার্শ্ববর্তী জেলায় দিবেন। এরপর কিছু চয়েস দিবেন একটু দূরবর্তী, যেখানে খুব কম সংখ্যক আবেদন বা চয়েস লিস্টে রাখবে, এই জেলাগুলো দেবেন। এরপর হচ্ছে আপনি ইয়েস অপশন চালু করে দিবেন। সেক্ষেত্রে ইয়েস অপশন চালু করলে হবে কি, আপনার বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে আপনাকে শূন্য পদ খালি থাকার সাপেক্ষে আপনাকে হচ্ছে যে সুপারিশ করবে। তো এখন আমরা যে বিষয়টা দেখব, ময়মনসিংহ জেলার হচ্ছে শূন্যপদ হচ্ছে যে 101টা, শেরপুর জেলার 23টা। এখন শেরপুর জেলার এখানে কিছু উপজেলা আছে, শেরপুর সদরে 10টা, নকলায় 4টা, শ্রীবর্দী 5টা, ঝিনাইগাতি 2টা এবং নালিতাবাড়ি হচ্ছে 2টা। তো এগুলো হচ্ছে জীববিজ্ঞানের হচ্ছে শূন্যপদ, জেলাভিত্তিক বা উপজেলা ভিত্তিক শূন্যপদ। তো এখন ধরেন আপনি জীববিজ্ঞান বিষয় নিয়ে পাশ করছেন, সেক্ষেত্রে অন্যান্য বিষয়ের ক্ষেত্রে একই হবে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে প্রতিষ্ঠান চয়েস দিবেন? তো প্রতিষ্ঠান চয়েস দেওয়ার আগে আরও একটু কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন এক্ষেত্রে যেহেতু মেরিট লিস্ট প্রকাশিত হয় নাই, সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন মেরিট লিস্ট দেওয়ার আগ পর্যন্ত। এরপর খেয়াল রাখতে হবে ওই প্রতিষ্ঠানে MPO নিয়ে কোনো ঝামেলা আছে কিনা, অর্থাৎ মামলা চলতেছে কিনা, এই বিষয়টা একটু খেয়াল করবেন। এরপর হচ্ছে অনেক প্রতিষ্ঠান ভুল চাহিদা দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করে এটা নিশ্চিত হতে পারেন যে এখানে ভুল চাহিদা দেওয়া হয়েছে কিনা। তো একটু কষ্ট করতে হবে, আপনি যেহেতু 40টা প্রতিষ্ঠান সাজাবেন, তো 40টা প্রতিষ্ঠান সম্পর্কে আপনি একটু ধারণা নেবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। এমন হইলো যে এমন একটা প্রতিষ্ঠান চাকরি হইলো, এখানে স্টুডেন্ট নাই বা হচ্ছে এটার পরিবেশ ভালো না, সেক্ষেত্রে আপনার ওইখানে চাকরি করতে মন চাবে না। সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে ওই প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত কিভাবে জানা যায়। তো প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানার জন্য বিভিন্ন ওয়েবসাইট আছে, তো আমরা একটা ওয়েবসাইটের লিঙ্ক এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, banbase.gov.bd এই ঠিকানায় প্রবেশ করে ওই প্রতিষ্ঠানের হচ্ছে EIIN number দিয়ে আপনি প্রতিষ্ঠান সম্পর্কে সমস্ত তথ্য পাবেন। অনুযায়ী ধারণা দেওয়ার চেষ্টা করেছি প্রতিষ্ঠান কিভাবে সাজাবেন, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে ভিন্নতা হতে পারে। তো আপনার মার্ক যদি 75 থেকে 80 প্লাস থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে চয়েস দিবেন, এটা সমস্ত বিষয়ের ক্ষেত্রেই হবে। তো ধরেন আপনার মার্ক হচ্ছে 75 থেকে 80 প্লাস, সেক্ষেত্রে এটা আপনার জন্য ভালো মার্ক। তো কাজে আপনি হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান চয়েস দিলে আপনার এখানে সুপারিশপ্রাপ্ত হবেন। এই মার্কগুলোর জন্য আপনি যদি চান বিভাগীয় শহরে যেতে পারেন, কারণ বিভাগীয় শহরগুলোতে সুযোগ সুবিধা অনেক বেশি থাকে। ধরেন আপনি টিউশন করান, সেক্ষেত্রে অনেক বেশি টিউশন ফি থাকবে। তো কাজে এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। যদি হচ্ছে দূরবর্তী কোনো স্থানে যান, তাহলে সেক্ষেত্রে আপনি বিভাগীয় শহরে যাবেন, এটা একটু খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি দূরে যেতে না চান, তাহলে 1 থেকে 20 পর্যন্ত আপনার নিজের জেলা বা হচ্ছে যে উপজেলার যে উপজেলা ভিত্তিক ভালো স্কুলগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে আপনি চয়েস দিবেন। আমার মনে হয় যারা ভালো মার্কধারী তাদের 1 থেকে 20-এর মধ্যে সুপারিশপ্রাপ্ত হবেন তারা। সেক্ষেত্রে হচ্ছে 21 থেকে 30 পর্যন্ত আপনারা হচ্ছে মাদ্রাসা দিতে পারেন। তো এরপর হচ্ছে 31 থেকে 40 পর্যন্ত আপনার পার্শ্ববর্তী একেবারে পাশের যে উপজেলা সেগুলো আপনি হচ্ছে যে চয়েস দিতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার উপরের সিরিয়াল অর্থাৎ 1 থেকে 10 বা 20-এর মধ্যে আপনি যাদের রাখবেন, আপনার মার্ক ভালো হলে সেখানে আপনার চাকরি হবে। তো আপনাদের ক্ষেত্রে ইয়েস অপশনের ব্যাপারে একটা কথা বলি, আপনি চাইলে হচ্ছে যে আপনার যেহেতু প্রথম প্রতিষ্ঠানগুলোতেই হয়ে যাবে, তারপরে আপনি চাইলে রিস্ক এড়ানোর জন্য আপনি ইয়েস অপশন চালু রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার জন্য কোনো সমস্যা হবে না, কারণ যেহেতু আপনাকে প্রথম প্রতিষ্ঠানগুলোকে আপনাকে সুপারিশ করবে, সেক্ষেত্রে আপনার ইয়েস অপশন কাজ করবে না। যদি কোনো কারণে হচ্ছে যে আপনার প্রতিষ্ঠানগুলোতে না হয়, তাহলে সেক্ষেত্রেই শুধু ইয়েস অপশন কাজ করবে। এরপর ধরেন আপনার মার্ক যদি 65 থেকে 70 প্লাস হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রতিটি প্রার্থী চাবে নিজের উপজেলা বা জেলা আগে রাখতে, প্রথম সিরিয়ালে রাখতে, কারণ স্কুলে চাকরি করে খুব দূরে যায় এরকম হচ্ছে খুব কম সংখ্যক মানুষকে পাওয়া যায়। কলেজের হলে সেক্ষেত্রে একটা বিষয়, কারণ কলেজের স্যালারি বেশি, স্কুলের স্যালারি যেহেতু কম, সেক্ষেত্রে আপনার হচ্ছে কেমন খরচ হয়, খরচের বিষয় চিন্তা করতে হবে। এই বিষয়গুলো চিন্তা করে আপনাকে হচ্ছে যে প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। তবে আমি মনে করি, আমি যেটা বলবো, আমার পরামর্শ, আপনি প্রথম চয়েসগুলো অবশ্যই আপনার বাসার কাছে যদি হচ্ছে শূন্যপদ থাকে বা বাসা থেকে 2, 4 বা 10 কিলোমিটার দূরে কোনো প্রতিষ্ঠানে যদি শূন্যপদ থাকে, সেগুলো আগে চয়েস লিস্টে রাখবেন। এরপর হচ্ছে পর্যায়ক্রমে আপনি হচ্ছে বিভিন্ন জেলা বা উপজেলায় যেতে পারেন। এই মার্কধারীরা হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত নিজ জেলা বা উপজেলাগুলো রাখতে পারেন, 21 থেকে 30 পর্যন্ত এনারা হচ্ছে মাদ্রাসা দিতে পারেন, এবং 31 থেকে 40 নম্বর সিরিয়ালে যারা থাকবে তারা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন সেক্ষেত্রে আপনার একটু ভালো পরিবেশ বা হচ্ছে বাসা থেকে কতটুকু দূরত্ব, এই বিষয়গুলো খেয়াল রেখে হচ্ছে যে আপনি প্রতিষ্ঠান চয়েস দিবেন। 60 থেকে 64-র মধ্যে হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে 1 থেকে 10 পর্যন্ত নিজ উপজেলার স্কুলগুলো রাখবেন, 11 থেকে 20 পর্যন্ত মাদ্রাসাগুলো দিবেন বাসার কাছাকাছি বা নিজের জেলা। এরপর হচ্ছে 21 থেকে 30 পর্যন্ত পাশাপাশি যে উপজেলাগুলো দিবেন এখানকার আবার খেয়াল রাখবেন। নর্মাল যে প্রতিষ্ঠানগুলো আপনি চয়েস দিবেন এই প্রতিষ্ঠান সম্পর্কে একটু অবশ্যই খোঁজ নিয়ে তারপর হচ্ছে চয়েস দিবেন। 31 থেকে 40 পর্যন্ত পাশের জেলা বা উপজেলা বা মাদ্রাসাগুলো লিস্টে রাখতে পারেন। তো অবশ্যই আমি বলবো যারা খুব বেশি মার্ক পেয়েছেন তাদের ক্ষেত্রে ইয়েস অপশন চালু না করলেও হবে, কিন্তু 40 থেকে যাদের মার্ক 60 তারা অবশ্যই হচ্ছে ইয়েস অপশন চালু রাখবেন। তার সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে, অবশ্যই এখন NTRCA একটা নোটিশ বলতে NTRCA থেকে একটা ধারণা পাওয়া যায়, আপনাকে হচ্ছে যে চেষ্টা করবে আপনার পাশাপাশি জেলা বা উপজেলায় দিতে ইয়েস অপশন চালু করার পরেও। তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি ইয়েস অপশন চালু করে রাখবেন। আপনার যদি 1 থেকে 40 পর্যন্ত চয়েস লিস্টের প্রতিষ্ঠান না হয়, সেক্ষেত্রে আপনাকে শূন্যপদ সাপেক্ষে প্রতিষ্ঠানগুলোকে আপনাকে সুপারিশ করবে। হচ্ছে যে 40 থেকে 55 প্লাস বা 55 তারাও একই কাজ করবেন। 1 থেকে 10 পর্যন্ত নিজের উপজেলা রাখতে হবে বা জেলা রাখতে হবে। 11 থেকে 15 পর্যন্ত নিজের জেলা বা উপজেলার মাদ্রাসাগুলো দিতে হবে। 16 থেকে 20 পর্যন্ত সিরিয়ালে পাশের উপজেলা জেলাগুলো রাখতে পারেন। অবশ্যই দেখতে হবে পাশের জেলা বা উপজেলা দিলে সেটার পরিবেশ, সেখানে হচ্ছে যে ছাত্র সংখ্যা কেমন, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। 21 থেকে 29 পর্যন্ত সিরিয়ালে আপনার পাশের জেলার যে মাদ্রাসাগুলো থাকে, যেখানে কম্পিটিশন কম হয়, যেখানে আবেদন কম, যেখানে হচ্ছে যে আবেদন কম হবে, বা এই বিষয়গুলো হচ্ছে যে খেয়াল রেখে আপনি হচ্ছে যে এই লিস্টটা সাজাইতে পারেন। এরপর 30 থেকে 40 সিরিয়ালে প্রত্যন্ত এলাকা, যেখানে মানুষের যাওয়ার আগ্রহ কম বা দুর্গম এলাকা, যেমন উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, এই অঞ্চলগুলোতে হচ্ছে যে আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই মনে রাখতে হবে যে আপনার যদি বয়স শেষের দিকে হয় এবং চাকরিটা হচ্ছে আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রেই হচ্ছে যে আপনি দূরবর্তী কোনো স্থানে দিবেন। আপনারা হচ্ছে যে অর্থাৎ যেটা খেয়াল রাখবেন, 40 থেকে 60-এর মধ্যে যারা থাকবেন তারা অবশ্যই হচ্ছে যে ইয়েস অপশন চালু রাখবেন। তো যে কেউ ইয়েস অপশন চালু রাখতে পারে, সেক্ষেত্রে যারা ভালো মার্কধারী তারাও ইয়েস অপশন চালু রাখতে পারবে। তো এখন ইয়েস অপশন চালু রাখলে সেক্ষেত্রে আপনার রিস্ক থাকবে না, আপনার কোনো না কোনো প্রতিষ্ঠানে শূন্যপদ খালি থাকা সাপেক্ষে আপনাকে সুপারিশ করবেই। তো এইভাবে হচ্ছে আপনি প্রতিষ্ঠান সাজাবেন। এক্ষেত্রে আপনার বিষয়ভিত্তিক ভিন্নতা থাকতে পারে। যেমন ধরেন কোনো ক্ষেত্রে যদি আসন সংখ্যা বেশি হয়, শূন্যপদ বেশি হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি হচ্ছে যে কাছাকাছি দিলেও আপনার চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। তো এখন এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা হচ্ছে প্রতিষ্ঠান চয়েস দিবেন। তো আমি মনে করি এইভাবে যদি আপনি প্রতিষ্ঠান চয়েস দেন তাহলে অবশ্যই আপনার কাজে লাগবে বা চাকরিটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। নারীদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা উচিত, তাদের দূরে যাওয়ার প্রয়োজন নাই। আপনারা চেষ্টা করবেন নিজের কাছের জেলা বা উপজেলাগুলোকে হচ্ছে যে প্রতিষ্ঠান, উপজেলার যে প্রতিষ্ঠানগুলো থাকে এই প্রতিষ্ঠানগুলোতে আপনারা চয়েস দিবেন, সাজান, তাহলে দেখা যাবে যে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো সেক্ষেত্রে এক একজনের প্রতিষ্ঠান চয়েস লিস্ট সাজানো এক এক রকম হতে পারে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, একটা খাতায় হচ্ছে 40টা প্রতিষ্ঠান সম্পর্কে, 40টা প্রতিষ্ঠানের যে ক্রমিক নাম্বার বা 40টা প্রতিষ্ঠানকে আপনি কিভাবে চয়েস লিস্টে রাখতে চান, এটা একটা খাতায় লিখতে পারেন বা কম্পিউটারে টাইপ করে প্রিন্ট আউট করতে পারেন। এটা নিয়ে হচ্ছে যে আপনি যাকে দিয়ে আবেদন করাবেন তাকে হচ্ছে বলবেন, উনি হচ্ছে দেখে দেখে আবেদন করে দিবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আপনি আবেদন করেন তাহলে অবশ্যই হচ্ছে যে আপনার আবেদনটা স্বয়ংসম্পূর্ণ হবে, আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। আর নারীদের ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে আপনারা চেষ্টা করবেন নিজের জেলা বা উপজেলায় দিতে, কারণ পার্শ্ববর্তী বা হচ্ছে দূরবর্তী স্থানে আপনাদের চাকরি করাটা হচ্ছে যে একটু টাফ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কাছাকাছি যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো আপনারা চয়েস লিস্টে আগে রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে নারীদের ক্ষেত্রে আমি বলবো যে 1 থেকে 40 পর্যন্ত আপনারা হচ্ছে কাছাকাছি রাখবেন। কাছাকাছি বলতে আপনার আগে হচ্ছে নিজের জেলা বা উপজেলা দিয়ে পূরণ করবেন, এরপর হচ্ছে আপনার পাশের যে জেলা উপজেলা আছে এভাবে পূরণ করবেন। যদি আপনার নিজের এবং হচ্ছে যে জেলা বা উপজেলায় হচ্ছে শূন্য পদ যদি কম থাকে, সেক্ষেত্রে আপনি পাশের জেলা বা উপজেলা দিতে পারেন। তো একেবারে পার্শ্ববর্তী দিতে হবে, দূরবর্তী কোনো স্থানে দেওয়ার দরকার নাই, কারণ আপনাদের হচ্ছে দূরে চাকরি করাটা একটু টাফ হয়ে যাবে। তো এইভাবে আপনি আরেকটা বিষয় বলি, আপনি প্রতিষ্ঠান তো যারা হচ্ছে দূরবর্তী স্থানে হচ্ছে যে চয়েস লিস্ট দিবেন তাদের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনাদের বেতন কত, এই বেতনে হচ্ছে যে আপনারা পোষাইতে পারবেন কিনা, বা ওইখানে হচ্ছে যে টিউশনের চাহিদা কেমন, এই বিষয়টা খেয়াল রেখে হচ্ছে যে আপনার চয়েস লিস্ট দিতে হবে। আর যদি আমার মনে হয় যে আমার চাকরি পাইলেই হবে, আমি বাংলাদেশে যে কোনো প্রান্তে করতে পারবো, তাহলে সেক্ষেত্রে আর কিছু বলার নাই। তবে পরবর্তী যেন পস্তাইতে না হয় সেই বিষয়টা খেয়াল রেখেই আপনি হচ্ছে যে চয়েস লিস্ট সাজাবেন। তো এটাও মনে রাখবেন যে আপনাকে হচ্ছে যে যোগদানের পর আপনার স্যালারি হবে সব মিলিয়ে 14,000 টাকা, সেক্ষেত্রে আপনার যে বিএড করা থাকে বেতন একটু বেশি হবে। এখন কথা হচ্ছে যে সব কিছু খেয়াল রেখে আপনার প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। আর একটা কথা হচ্ছে, তো আরেকটা বিষয় হচ্ছে অনেকে মনে করেন যে আমি প্রথম লিস্টে হচ্ছে যে যে প্রতিষ্ঠান রাখছি এটাই পাবো। সেক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ধরেন একটা প্রতিষ্ঠানে 70 মার্ক তার একজন 10 নাম্বার চয়েসে রাখছে, তো সেক্ষেত্রে আপনি 60 মার্ক আপনি হচ্ছে 1 নাম্বার চয়েস লিস্টে রাখছেন। সেক্ষেত্রে 70 মার্কধারী যদি 1 থেকে 9 পর্যন্ত কোনো প্রতিষ্ঠানে জব না হয়, সেক্ষেত্রে 10 নাম্বারে আপনার প্রতিষ্ঠানে তার জব হবে। আপনি হচ্ছে সেক্ষেত্রে প্রথম লিস্ট রাখার পরও আপনার জব ওই প্রতিষ্ঠানে হবে না, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। একটা বিষয় হচ্ছে একই প্রতিষ্ঠানে যদি প্রথম চয়েস লিস্ট রাখে এবং দুইজনের মার্ক যদি একই হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যার বয়স বেশি, সার্টিফিকেটের রেজাল্ট এবং হচ্ছে যে এলাকা বিবেচনায় যে এগিয়ে থাকবে তাকে সুপারিশ করা হবে। সেক্ষেত্রে আরেকটা পরামর্শ দিব, আপনার মার্ক যদি 70-এর নিচে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইয়েস অপশন চালু রাখবেন। আর ইয়েস অপশন চালু করতে গেলে আপনার তিনটা অপশন দেখাবে, সেক্ষেত্রে স্কুল, মাদ্রাসা এবং হচ্ছে কারিগরি। আপনার সার্টিফিকেটে যদি হচ্ছে স্কুল থাকে তাহলে স্কুল সিলেক্ট করবেন, যদি মাদ্রাসা স্কুল দুইটাই থাকে সেক্ষেত্রে মাদ্রাসা এবং স্কুল দুইটাই সিলেক্ট করে তারপর ইয়েস অপশন চালু রাখবেন। যাদের মার্ক বেশি তারাও চাইলে হচ্ছে ইয়েস অপশন চালু রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা আপনাদের চয়েসগুলোতেই সুপারিশপ্রাপ্ত হবেন। সেক্ষেত্রে ইয়েস অপশন আপনারা চালু করতে পারেন। প্রতিষ্ঠান সাজানো ডেমো দিয়েছি, তো চাইলে আপনারা এইভাবে প্রতিষ্ঠান সাজাতে পারেন। ধরুন 1 নাম্বার সিরিয়ালে আপনি রাখবেন হচ্ছে বটতলা হাই স্কুল, এটার হচ্ছে EIN number লিখবেন, বাসা থেকে আপনার দূরত্ব কত কিলোমিটার এটা লিখবেন, এটার অবস্থান কোথায় এটা লিখবেন, ছাত্রছাত্রীর সংখ্যা এটা লিখবেন এবং এটা কত নাম্বার পছন্দক্রমে বা চয়েস লিস্টে রাখবেন এটা লিখবেন। এভাবে আপনি 40টা প্রতিষ্ঠান সাজাবেন। 40টা প্রতিষ্ঠান সাজানোর পরে আপনি আরেকটু যাচাই বাছাই করে তারপর হচ্ছে আপনি আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার জন্য বিষয়টা সহজ হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সবাই ভালোভাবে আবেদন করুন, নির্ভুলভাবে আবেদন করুন, এই কামনায় আজকে ভিডিও শেষ করছি।